চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ডাক অধিদপ্তরেরই ডাক ও টেলিযোগাযোগ, ডাক ও পোস্ট অফিস যেটা, তো সেটারই পোস্টমাস্টারের কার্যালয়ে, তো সেটারই একটা ঢাকায় অঞ্চলের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এর আগেও রাজশাহী এবং চিটাগংয়ে তারা বা বেশ ভালো একটা সংখ্যক ইয়া করছিল, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো সেটাও আমার চ্যানেলে আপলোড করা আছে এবং আবার আজকে দৈনিক পত্রিকার মাধ্যমে তারা আবার এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এই ধরনের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি খবর সবার আগে পেতে চাইলে আমাদের যে All Job News HD চ্যানেলটি আছে, এটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও সবার আগে সবার ইয়েতে আপনার ওয়ার্ল্ডে চলে আসে। তারই ধারাবাহিকতায় চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা 1000, ওয়েবসাইট PME এটা। তো তারা কিন্তু এই দেখেন 27/10/1431 বঙ্গাব্দ এবং 10/2 গত 2 দিন আগে 10/2/2025 10 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো তারা কিন্তু এই যে তাদের নথিপত্র কিন্তু যে এটা কিন্তু তাদের নথিপত্র, নথি নাম্বার। তো তারা কি দিয়েছে, postmaster general metropolitan circle Dhaka আওতাধীন ইউনিট অফিসসমূহের রাজস্বভুক্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে বাংলা প্রকৃত বাংলাদেশ নাগরিক হতে এই যে এই ঠিকানায় আপনার এই যে PMGMC এই ঠিকানায় অনলাইনে দরখাস্ত করা আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখানে কিন্তু বেশ কিছু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, প্রায় 300-র উপরে, 300 প্লাস, 123। তো আরেকটা আছে, আরেকটাও দিব। তো 123 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তার নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে ওটা হচ্ছে গিয়ে 7 মুদ্রা ক্ষণিক খাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে গিয়ে আপনার বা 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্ন দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক, এগুলো তাদের এগুলো একটু পড়ে নেবেন। তো এখানে দেখেন তারা কোথায় কোথায় দিবে, কোথায় আপনার তো এটা হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল 1-এ একজন, মেট্রোপলিটন ঢাকা মেট্রোপলিটন এলাকা যে এলাকা যে জেলা গভর্নমেন্ট আবেদন করিতে পারবেন। তো তারপরে আছে ঢাকা নগরীয় দক্ষিণ বিভাগ, ঢাকা মেট্রোপলিটন এলাকা শুটিং অ্যান্ড ইয়ার বিভাগ একজন, সকল জেলা। ডাক ও প্রশিক্ষণ কেন্দ্রে জিরানীবাজার গাজীপুর একজন। এটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম, নেত্রকোনা, তারা আবেদন করতে পারবেন। ব্যাগ নিয়ন্ত্রণ অফিস একজন, সকল জেলা আবেদন করতে পারবেন। তো তারা আবার এখানে দিচ্ছে উচ্চমান সহকারী টাকা 10,200 টাকা বেতন, গ্রেড নম্বর 14, 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় ঢাকা মেট্রোপলিটন সার্কেল চারজন নিবে। ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকেরা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। ঢাকা প্রশিক্ষণ কেন্দ্র জিরানীবাজার একজন, এখানে আবেদন করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা। তারপরে আছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট 10,200 থেকে 24,000, সবগুলো 24 নম্বর 14 নম্বর গ্রেডের চাকরি। তো স্বীকৃত পোস্টাল ডেপুটি একজন, তারাই যে এই এগুলা করবেন, আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে মেকানিক আছে দুইজন, আমি একটু করতেছি, আপনি একটু পড়ে নেবেন। ড্রাফটম্যান আছে একজন। তারপরে এখানে আছে মেইল অপারেটর আছে হচ্ছে কি আপনার মেইল অপারেটর আছে 51 জন, সকল জেলা। মেইল অপারেটর সকল জেলা কিন্তু। কম্পিউটার অপারেটর একজন, এখানে তিনজন রেডি আছে, তিনজন আর দুইজন। তারপর অফিস সহকারী খাম দুইজন, ইয়াতে ঢাকা মেট্রোপলিটন এলাকা, ঢাকা এগুলো আছে, তারা আবেদন করতে পারবেন এই সিলেটগুলা। তো এখানে কম্পাউন্ডার হচ্ছে গিয়ে একজন, বৈদেশিক ডাক সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা। তো প্লাম্বার আছে এখানে একজন, দুইজন। তারপর আছে ওয়াচম্যান ওয়ারম্যান আছে হচ্ছে গিয়ে চারজন, ঢাকা মেট্রোপলিটন এলাকা। আর্মড গার্ড আছে এই যে এই জেলাগুলা। তো মোটামুটি এই যে এইগুলা দিছে, এই যে দেখতে পাচ্ছেন তাদের ইয়াটা নিয়োগ বিজ্ঞপ্তিটা, এখানে তারা ভাগ করে দিয়েছে যে কোন জেলা কত আবেদন করতে পারবেন। ও তারা দিয়েছে এখানে টোটাল 123 জন, টোটাল 123 জন, টোটাল 123 জন দিয়েছে। তো তারা এখানে লিখে দিয়েছে সকল প্রকার গণিতিক এমসিকিউ টাইপের হবে। তো এখানে তাদের কিছু ইয়ে আছে, আপনার নিয়ম নীতি আছে, এটা আপনি একটু পড়ে নেবেন, কারণ পুরোটা পড়লে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো এই যে 9 তারিখে 18 থেকে 32 বছর সর্বোচ্চ বয়স। হ্যাঁ, এখানে আপনি একটু কষ্ট করে এগুলো পড়ে দিবেন। এই যে এন থেকে আমি একটু মার্ক করে দিই, এই যে 1 নম্বর থেকে এগুলো একটু পড়ে নেবেন, কারণ এগুলো না পড়লে পরে আপনাদেরই সমস্যা হবে। তো এখান থেকে তারপরে 11 পর্যন্ত একটু পড়ে নেবেন কষ্ট করে। তো আপনি আবেদন করার জন্য আপনার এই যে এই ঠিকানা যেতে হবে, ঠিকানা গিয়ে আবেদন করতে হবে। তারপরে এটা আবেদনের আপনার এই যে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা জমা দেওয়ার তারিখ 13 কালে আগামীকাল থেকে শুরু হবে, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে সকাল 10টা থেকে।
তারপরে আছে হচ্ছে কি আপনার আবেদন শেষ হবে হচ্ছে কি আপনার কত তারিখ, 9/9/9 3 9 মার্চ 2025 বিকাল 5টার মধ্যে। পরে একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটাতে টাকা জমা দিতে হবে টেলিটকের মাধ্যমে। সেক্ষেত্রে এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর টেলিটকে কীভাবে আবেদন করতে হয় খুব সহজে 2025 সালে এরকম একটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদন করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে কি আপনার যে আবেদন করার পর একটা অ্যাপ্লিকেশন আসবে, তো সেটার জন্য আপনার কত টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো তারা এখানে দুটি সিমের বাবদ দিচ্ছে, 1 থেকে 10 পর্যন্ত দিচ্ছে 112 টাকা, 11 থেকে দিচ্ছে 11 থেকে 15 পর্যন্ত দিচ্ছে 50 টাকা, আর 6 টাকা 56 টাকা, 56 টাকা। ও অন্য সকল গ্রেডের জন্য অন্য অন্য যে অনসগ্রহণ যেগুলো আছে, নিম্ন গোষ্ঠী যারা আছে, তৃতীয় লিঙ্গ, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী, অন্য অন্য যারা আছে প্রতিবন্ধী, তাদের জন্য 56 টাকা আপনার পেমেন্ট করতে হবে। আর এখানে সুন্দর করে তারা ইয়া করে দিয়েছে, এই দেখেন সুন্দর করে তারা সিস্টেমটা রেখে দিয়েছে কীভাবে আপনি লিখবেন। PMGMC space user ID লিখে সেন্ড করতে হবে 162 নম্বরে। আপনার প্রথম SMS কীভাবে দিবেন তারা কিন্তু এটাও এখানে এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছে, সেটা আপনারা সকলেই পারেন, নতুনদের জন্য এটা দেখাই দিচ্ছি। তারপর দ্বিতীয় SMS আপনি কীভাবে দিবেন, এরকমভাবে আপনার সকলে নিয়ে এ তথ্য দেওয়া আছে। আপনার অ্যাপ্লিকেশন করার পর আপনাকে এরকম একটা রিপ্লাই মেসেজ দিবে এবং এখানে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, যাতে করে আপনি পরবর্তীতে যখন আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন আপনার তখন এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা নিয়ে আরও একটু ঘাটাঘাটি করবো। তো এই দেখেন যেটা আমরা দেখেছিলাম যে এর আগে তো ওখানে দেখালাম 123 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো গতকালকে যে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে তারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে পুরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি, পুরা পেজ জুইরা। এখানে আছে দেখেন 223 জন। আমি একটু আলাদা ওপেন করে নিই। তো একটু ইয়া হয়ে গেছে, মিসিং হয়ে গেছে। এই দেখেন 225, 255 জন, আর ওখানে আছে 123 জন। তো এই টোটাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা এটা দৈনিক আপনার অনলাইনে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বাস্তবে জানতে পারবেন একদম বিস্তারিত তথ্য। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনো পর্যন্ত আমাদের অল জব নিউজ HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও।